হ্যালো গাইজ, আমি এখন আছি Supremecourt মেট্রো স্টেশনের স্কাই ওয়াকে। নিউ দিল্লি মেট্রো স্টেশন থেকে ইয়েলো লাইন ধরে মিলেনিয়াম সিটি সেন্টারগামী মেট্রোতে করে নামতে হবে রাজীব চক। রাজীব চক থেকে ব্লু লাইন ধরে নয়ডা ইলেকট্রনিক সিটিগামী মেট্রোতে করে নামতে হবে Supremecourt. মেট্রোতে করে এখানে আসতে ভাড়া লাগবে কুড়ি টাকা, আর যদি বাসে করে আসা হয় তাহলে ভাড়া লাগবে দশ টাকা।
আমার একদম পিছনে রয়েছে Supremecourt. এই দিল্লির সুপ্রিম কোর্টের সামনে আমি এখন আছি, তোমাদেরকে দেখাবো। এটাই হচ্ছে সুপ্রিম কোর্টের গেট, এখান থেকে ঢুকতে হয় ভিতরে। এখানে অনেকগুলো ব্লক আছে, এখান দিয়েই ঢুকতে হয়। এখানে একটা সিকিউরিটি চেকিং আছে, এখান থেকে সিকিউরিটি চেকিং হয়। আর সামনে এগোলে সুপ্রিম কোর্টের আরও গেট আছে। এখানে এই যে লেখা আছে দেখতে পাচ্ছ Supremecourt, এখানে লেখাই আছে। তো আর একটু সামনে গিয়ে বলেছে ভিতরে ঢুকতে দেবে, দেখে দেখা যাক। তো গাইস এটাই হলো Supremecourt, আমি ভিতরে চলে এসেছি। আর এইখানে দেখো কি বড় বড় দুটো মিনার আছে, এই পাশে একটা এরকম মিনার আছে আর এই পাশে একটা এরকম রয়েছে। এটা হচ্ছে Supremecourt. একদম সামনে আমি আছি, এই আমি একদম সুপ্রিম কোর্টের একদম সামনে আছি। আর এখানে অনেক বড় বড় বিচার হয়, মানে যেগুলো পুরো একদম যে সবথেকে বড় বিচারালয় যেটা বলে সেটাই হচ্ছে Supremecourt. অনেক বড় বড় বিচার এখানে হয়। তো এই যে সেই Supremecourt, এটা একদম আমার, আমি দাঁড়িয়ে আছি এখানে, পিছনেই দেখতে পাচ্ছ এখানে বড় বড় যারা উকিল রয়েছে তারা কিন্তু আমার এই পিছনে রয়েছে এবং পিছনে এই বিল্ডিংয়ে রয়েছে। এটা হলো Supremecourt, যেখানে অনেক বড় বড় বিচার হয়, মানে সব কোর্ট যেখানে হার মেনে যায় সেখানে Supremecourt রায় দিয়ে থাকে।
अच्छा बढ़ा लिया टाइम इसने अपना।
এটাই হলো সেই Supremecourt. এখানে প্রচুর এরকম গাড়ি দাঁড়িয়ে আছে, অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। এটা পার্কিং এখানে রয়েছে, বড় বড় জাজ ব্যারিস্টার তাদের গাড়ি কিন্তু এখানে রয়েছে। একদম ফ্রন্টে, সুপ্রিম কোর্টের একদম ফ্রন্টে আমি এখন রয়েছি। আর আজকে কোর্ট খোলা আছে। দূর থেকে ভালো বোঝা যায়, কিন্তু সামনে থেকে আসলে এরকমই মনে হয়। সামনে থেকে আসলে এই এই গোলাকৃতির এটাই ভালো বোঝা যায়, কিন্তু ওই পিছনেরটা বোঝা যায় না। কিন্তু দূর থেকে দেখলে, দূর থেকে দেখলে আবার ঠিকঠাক বোঝা যায়। দূর থেকে দেখলে যেরকম এখানে যে গাড়ি পার্কিংগুলো আছে, এটা যদি দূর থেকে দেখি, দূর থেকে দেখলে কিন্তু ওই গম্বুজটা ঠিকঠাক বোঝা যায়, কাছ থেকে দেখলে আবার ঠিকঠাক বোঝা যায় না। এখান থেকে না, এখান থেকেও ঠিকঠাক বোঝা যাচ্ছে না, এখান থেকে একটু বোঝা যাচ্ছে গম্বুজটা।
এখান থেকে একটু গম্বুজটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে এই গম্বুজটা, এই গম্বুজটার কথাই বলছিল। এটা সুপ্রিম কোর্টের প্রতীক। এই গম্বুজটা অনেকটাই বড় এরিয়া জুড়ে রয়েছে। তোমাদের একবার চারপাশটা একটু দেখাই।
উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন কার্যকারী হয় এবং সেই আইনের বলে ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়া গঠিত হয়। তখন এই ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়ায় বিভিন্ন প্রদেশ ও যুক্তরাষ্ট্রীয় রাজ্যগুলির মধ্যে বিবাদ নিরসন ও হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল গ্রহণ করা হতো। উনিশশো পঞ্চাশ সালের আঠাশে জানুয়ারি তদানীন্তন ভারতের সর্বোচ্চ বিচার ব্যবস্থার দুটি কেন্দ্র federal court of India O judicial committee of the privy কাউন্সিলের পরিবর্তে ভারতের সর্বোচ্চ আদালত বা Supremecourt গঠিত হয়।
তো গাইজ, এই সুপ্রিম কোর্টে আসতে গেলে কি করে আসতে হবে সেটা বলে দিই। জু থেকে আমি এসেছি। জুতে যখন গেলাম, যখন দেখলাম ফ্রাইডে জু বন্ধ আছে, তখন ওখান থেকে আমি আবার বাসে করে এই সুপ্রিম কোর্টে চলে এলাম। বাসে মাত্র পাঁচ টাকা ভাড়া নিল। তোমরা যারা গুগল ম্যাপ ইউজ করো তারা ইজিলি চলে আসতে পারবে। Zoo to Supreme Court Google ম্যাপে যখনই সার্চ করবে, দুটোই বাস স্টপ রয়েছে, তখন বাসের নাম্বারগুলো দেখিয়ে দেবে যে কি কি বাস আসবে, টাইমও দেখিয়ে দেবে যে এক মিনিট পরে এই বাস আসবে, পাঁচ মিনিট পরে এই বাস আসবে। তো সেই বাসের নাম্বার ম্যাচ হলেই তোমরা বাসে উঠে পড়বে, Supremecourt নেমে যাবে। এইভাবে কিন্তু এই সুপ্রিম কোর্টে তোমরা আসতে পারো। পারমিশন সিকিউরিটি চেকিংয়ের পরেই ভিতরে ঢোকা যাবে, কিছু জিজ্ঞাসা করাটা সেরকম কিছু হয় না। এই দেখতে পাচ্ছি একজন জাজ যাচ্ছেন সুপ্রিম কোর্টের। তো এখানে গাছপালায় ঘেরা রয়েছে, সেরকম কোনো শোরগোল নেই, কোনো লোকের কোনো কোলাহল নেই, সবাই ভিতরে সব কাজ টাজ হচ্ছে। আর এখানে বড় বড় কেস যেহেতু হয় না, সেজন্য এখানে সেরকম সাধারণ পাবলিক আসে না, আসে অনেক বড় বড় যারা উকিল রয়েছে, বড় বড় যে কেসগুলো হচ্ছে সেইগুলো, সেজন্য ভিআইপি পার্সনরাও আসে। তো সেই জন্য কিন্তু এখানে খুব একটা ভিড় হয় না, এখানে সাধারণ মানুষের সেরকম আনাগোনা নেই। একদম ভিআইপি যে কেসগুলো থাকে সেইগুলোই এখানে, সেই কেসগুলোরই শুনানি হয়।
তো বন্ধুরা, তোমরা জানো ভারতের প্রধান বিচারপতি ও তিরিশ জন বিচারপতিকে নিয়ে ভারতের সর্বোচ্চ আদালত অর্থাৎ Supremecourt গঠিত।
তো গাইস, তোমাদের দেখালাম Supremecourt. এখানে দেখতে পাচ্ছি একটা পাখি, একটা শালিক পাখি, সে কিন্তু একটা প্লাস্টিক নিয়ে তার বাসা তৈরি করছে এখানে এই সুপ্রিম কোর্টের সামনের এই গাছটাতে। এই যে দেখতে পাচ্ছ, প্লাস্টিক নিয়ে বাসা তৈরি করছে, ওয়াটারপ্রুফ হবে বাসাটা। এই পড়ে গেল প্লাস্টিকটা, ইস প্লাস্টিকটা পড়ে গেল। আবার এই আবার প্লাস্টিকটা নিয়ে আবার গাছে উঠবে।
যে আবার উঠবে গাছে প্লাস্টিকটা নিয়ে। এই তো আবার চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টা করেই যাচ্ছে। এই আবার পড়ে গেল প্লাস্টিকটা, এবার ওই গাড়ির ওপাশে পড়েছে, জানি না আবার তুলতে পারবে কিনা। ও আবার তুলবে। এই যে এই শালিক, জোড়া শালিক, একটা শালিক দেখায়নি কিন্তু জোড়া শালিক। এটা হচ্ছে ব্যাপার। ভালোই এরা এদের বাড়ি বাসা তৈরি করছে, মানে যে কোনো জিনিস একটা বাড়ি না হলে হয় না, সেই আর কি। ওরা আগে বাড়ি তৈরি করবে, তারপর এদের আবার এদেরও তো আলাদা একটা নিজস্ব জীবন আছে, তো সেটাই এদের সংসার শুরু হবে আর কি, ব্যাপারটা ওটাই। আর এখন অনেকে টিফিন করতে বেরিয়েছিল বাইরে, এখন আবার ভিতরে ঢুকছে সব জাজেরা, উকিলরা, ব্যারিস্টাররা। তো এখন আমি আবার এক্সিট করবো, এখন বেশিক্ষণ থাকা যাবে না। চলো তাহলে গাইস।
ই সেবা কেন্দ্র রয়েছে, ই সেবা কেন্দ্র, এখানে কিন্তু অনলাইনে সমস্ত কাজগুলো হয় এই সেবা কেন্দ্রে।
ওই দিকটাতে সেরকম লোকের ভিড় না দেখলেও এদিকে যখনই এলাম, এখানে ই সার্ভিসের এখানে অনেক লোকেরই ভিড় দেখতে পেলাম। ওই দিক থেকে সুপ্রিম কোর্টের গম্বুজটা চোখে পড়ছিল না, সেটা তোমরা বুঝতেই পারছিলে। কিন্তু এই দিক থেকে যখন এক্সিট হতে আমরা যাচ্ছিলাম তখনই এই গম্বুজটা চোখে পড়লো। আর এখানেই কিন্তু অনেক সাংবাদিকরা এখানে আসে, এখান থেকেই ভিডিওগ্রাফি করে তারা। আর এইখানে এই যে যে স্ট্যাচু আছে, এটাই কিন্তু একটা প্রতীক, এই সুপ্রিম কোর্টের একটা প্রতীক। আর এই যে এখান থেকে কিন্তু স্পষ্টভাবে খুব সুন্দরভাবে এই সুপ্রিম কোর্টের এই গম্বুজটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা দেখা যাচ্ছে। আর এখান থেকে সমস্ত সাংবাদিকরা এখান থেকেই ব্রডকাস্ট করে থাকে। কুড়ি ফেব্রুয়ারি উনিশশো আটাত্তর সালে সুপ্রিম কোর্টের লনে ছয় ফুট এগারো ইঞ্চি উচ্চতার এই ব্রোঞ্জ ভাস্কর্যটি স্থাপন করা হয়েছিল। ভাস্কর্যটি তৈরি করেন প্রখ্যাত শিল্পী চিন্তামণি কর। ব্রোঞ্জ নির্মিত এই ভাস্কর্যটিতে একটি মা ও শিশুকে দেখানো হয়েছে। এই ভাস্কর্যটি সবার জন্য সমান ন্যায় বিচারের ব্যবস্থার প্রতিনিধিত্ব করে। উনিশশো আটাত্তর সালে প্রথম যখন এই ভাস্কর্যটি স্থাপন করা হয় তখন আদালতের উকিলরা এটিকে অপসারণের দাবি জানিয়েছিল। পরবর্তীতে যদিও আইনজীবীরা ক্ষমা প্রার্থনা স্মারকলিপি জমা দিয়েছিলেন। ভারতের Supremecourt হল ভারতের সর্বোচ্চ আপিল আদালত। উপদেষ্টা আদালত হিসাবে Supremecourt ভারতের রাষ্ট্রপতি কর্তৃক বিশেষত সংবিধানের অধীনস্থ বিষয়গুলির শুনানি গ্রহণ করে। আবার কেউ এই আদালতের দৃষ্টি আকর্ষণ না করলেও এটি নিজে থেকে বিভিন্ন বিষয়ে হস্তক্ষেপ করতে পারে। কলকাতায় বিচার বিভাগীয় প্রশাসন পরিচালনার জন্য প্রথম এই আদালত গঠিত হয়েছিল। সর্বোচ্চ আদালত কর্তৃক ঘোষিত আইন ভারতের সকল আদালত মেনে চলতে বাধ্য।
গাইস, একদম এখান থেকে একদম ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টটা, এই দেখতে পাচ্ছ। এই পাশে একটা স্ট্যাচুও রয়েছে, স্ট্যাচু রয়েছে, আর এই পাশে একদম পুরো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে সুপ্রিম কোর্টটা।
তো একদম আমি সুপ্রিম কোর্টের এখানে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু সমস্ত সাংবাদিকরা এখানেই থাকে। এই যে এখান থেকেই সমস্ত সাংবাদিকরা ব্রডকাস্টিং করে, দেখায় যে কোনো কেসের যখন শুনানি হয় এখান থেকেই দেখায়। তো আমি সেখানেই কিন্তু দাঁড়িয়ে আছি। তো এটা হচ্ছে সুপ্রিম কোর্টের একদম সামনে। আর এখান থেকে পুরো মানে পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে একটা বসার জায়গাও আছে, অনেক সাংবাদিকরা এখানে কিন্তু বসে থাকে। এই পাশের যে ঘরটা আছে এখানে ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে, ওখানে বসার জায়গা আছে, উপরে ফ্যান আছে। তো একটা সাংবাদিক ওখানে বসেও আছে। তো এটাই আর কি, এখানে বিভিন্ন মিডিয়ার লোকরা এখানে আসে, বসে, এখান থেকে কিন্তু ক্যাপচার করে Video ফুটেজ। তো এটাই আর কি সুপ্রিম কোর্ট একদম সামনে। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা।